আজকে পাঁচ লক্ষ টাকার মতন ধরা খাইছি। আপনারা সবাই জানেন আমি টাইগার মুরগি উঠাইছিলাম। আমি
আমাদের সৌদি আরব প্রবাসী মানিক মিয়া টাইগার মুরগি উঠে নাকি পাঁচ লক্ষ টাকা ধরা গেছে। তাহলে দেখুন, আগে ভিডিওটা দেখে আসি, তাদের এগুলো কি টাইগার মুরগি নাকি সে টাইগার মুরগির নাম বেচতেছে। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্য দেখলেন। এখন আমি ক্ষুদ্র একজন খামারি, আমার টাইগার মুরগিগুলো দেখে আসুন। এ হচ্ছে আমার টাইগার মুরগি আর মানিক মিয়ার টাইগার মুরগি। মানিক মিয়ার এগুলা শুধু লাল এবং কালো। আমার কাছে মনে হইতেছে যে এগুলো সোনালি হাইব্রিড জাতি কোনো একটা মুরগি হবে, কেননা টাইগার মুরগি দশ বারো কালার বা আটটা কালারের রং থাকে, ঠিক আছে। তো আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ধরনের রং রয়েছে। তো এখন কথা হচ্ছে মানিক মিয়া কেন লস খাইলো মুরগির ব্যবসায়? আর এভাবে যদি লস খায় তাহলে তো মানুষ মুরগির ব্যবসা করতো না, তাই না? তো আমি যদিও সৌদি আরব থাকি, আমার বাড়ির লোকেরা আমার খামারটি পরিচালনা করে, আমি খুবই ক্ষুদ্র একজন খামারি, কিন্তু আমি এতটুকু আমি অরিজিনাল টাইগার মুরগিটা কিন্তু আমি পালন করতেছি। এখন পর্যন্ত দেখতেছি আমার মানে খরচ বরচ যাইয়া আজকে এক মাসের মাথায় আমার অল্প কিছু টাকা লাভে রয়েছি আমি। তো তাহলে মানিক মিয়া লস যাবার কারণটা অবশ্যই যারা ফলোয়ার রয়েছেন আপনারা সবাই কমেন্ট বক্সে লিখে যাবেন, আসলে তিনি কি মুরগি অরিজিনাল টাইগার মুরগি না হওয়ার কারণে লস হয়েছে নাকি সে অভিনয় করতেছে। আর অনেক মানুষ নাকি ওনার ভিডিওতে লিখেছে সে নাকি অভিনয় করতেছে। তো অবশ্যই মতামত আপনারা লিখে যাবেন।
বাবরি আর জীবনে টাইগার মুরগি উঠাবো না। এর আগেও কয়েকবার উঠেছিলাম, আবার এবার লাস্ট বারের মতন আমি শখ করে আবারও ভাবলাম যে যাই হোক লস প্রজেক্ট যেহেতু অনেকবার খাইছি, এবার ছয় হাজার মুরগি উঠাই টাইগার মুরগি, হয়তো লাভ হতে পারে। তে এই যে এখানেও আমার মুরগি উঠানো হয়েছে, এখানেও আমার মুরগি উঠানো হয়েছে। আবার বিদেশ থেকে যদি একবারে আসে তাহলে সেক্ষেত্রে হাজার পনেরোশো মুরগি না, আমি সবাইকেই বলবো যে তিন হাজার চার হাজার মুরগি যদি পালতে পারে তাহলে সে ওই ক্ষেত্রে লাভ পাবে। এই হাজার পনেরোশো মুরগি পাইলা ওরকম লাভ নাই, বুঝছেন?
আজকে পাঁচ লক্ষ টাকার মতন ধরা খাইছি। আপনারা সবাই জানেন আমি টাইগার মুরগি উঠাইছিলাম। আমি দুই দিন আগেও একটা ভিডিও আপলোড করছি, আর সেই টাইগার মুরগি আজকে বিক্রি করলাম।